الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم, وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحان কুম রহমতুল্লাহি আজকে একটা বসু পারেন কাজ দূর থেকে আপনি কাজটা করবেন আমি সর্বোচ্চ আপনাকে সাত দিন সময় দিব এই সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে যত ফাঁসান হৃদয়ের হোক না যত কঠিন মনের মানুষ হোক না আপনি এই কাজটা করেন মাত্র সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনার মহাব্বতের মানুষটা পৃথিবীর যে প্রান্তেই থাকুক সে আপনার জন্য পাগলের মতন সটপট করবে ইনশাআল্লাহ যারা বলতেছেন হুজুর বারবার কাজ করি কিন্তু কাজ হয় না আমি তাদেরকে বলবো এই কাজটা করেন ফলাফল একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত আমার প্রত্যেকটা কাজের রেজাল্ট কেমন হয় সেটা আপনারা ভালো করেই জানেন কারণ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইউটিউবে আমার প্রমাণ আছে আলহামদুলিল্লাহ শত শত প্রমাণ আছে তো যারা নিজেরা করতে চান তার সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনে নিয়ম বুঝে সেই অনুযায়ী কাজ করবেন আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিন ড্রাইভ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ দেখেন কীটা লেখা আছে যারা এখনো ভিডিওটা লাইক দেন একটু লাইক দিয়ে রাখবেন যেটা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ দাওয়াতে নিয়ে তো সঠিক আমাদের সঠিক তদ্বিরগুলো আপনার অপর বন্ধুদের মাঝখানে পৌঁছে দেওয়া নিয়েতে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ কিতাবে দেওয়া নিয়ম মতোই যদি মহাব্বতে অধীর হইয়া কাহাকেও পাইতে চায় তবে এই তদবির করিলে যেখানেই থাকুক না কেন তাহার নিকট ছুটি আসিবে আর যদি বদ্ধ থাকে মানে তাকে যদি কেউ যদি বন্ধ করে রাখে বা আটকে রাখে তবে সেখানে সে অস্থির হয়ে যাবে এ তাবি সে একটি সরিতা লিখিয়া যাকে পাইতে চায় তার বাড়ির দিকে মুখ করে বসে প্রত্যেক একটি করে বাতি জ্বালাইবে শনিবার হইতে তদবির আরম্ভ করবে এটা কিতাবে দেয়া নিয়ম আমি আপনাকে এই অনুযায়ী ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনাকে দেখে দিতে আসি এবং কোন তদবিরটা কোন নকশাটা সামান্য ছোট নকশা কীভাবে লিখবেন কখন লিখবেন সেই বিষয়টা আমি ইনশাল্লাহ আলোচনা করতেছি এই কাজটা করতে গেলে আপনাকে সর্বপ্রথমে অরিজিনাল মেসকো জাপ্রান কালিকা সংগ্রহ করতে হবে আর এটা এরকম একটা কলম সংগ্রহ করবেন অথবা যদি কলম সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে নিম নিম গাছের ঢাল সংগ্রহ করবেন এই ডালিম গাছের ঢাল আপনি সংগ্রহ করবেন ডালিম গাছে একটা ঢাল দিয়ে একটা কলম বানিয়ে মেস করে কালি দিয়ে তরবিটা লিখতে হবে লিখবেন কখন বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা অর্থাৎ শুক্রবার রাত আপনি সর্বপ্রথম ফাঁকসাফত অবস্থায় কেবলার দিকে ফিরে প্রথমে আপনি একচল্লিশবার আপনি দুরুশী পাঠ করেন দুরুদী ইব্রাহিম পড়লে আপনার কাজের শক্তিটা বেশি হবে বা অন্য দূর পড়লেও হবে তবে দূরদীব ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয় তো আপনি একচল্লিশবার ইব্রাহিম পাঠ করে এই সাতটা নকশা আছে এখানে সাতটা মানে হরফ আছে এই নকশাটা আপনি সুন্দরভাবে সাতটা কাগজে সুন্দর করে লিখবেন সাতটা কাগজে এই ছোটো ছোটো এই নকশাগুলা

هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما اللَّهُ بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم أمي عبر بُلْشِي؟ هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم এই আয়ারটুকু আপনাকে একশো একবার পাঠ করে এই নকশাগুলোর উপরে আপনি পুঁ দেন নকশাগুলোর উপরে আপনি পুঁ দেওয়ার পরে আবার আপনি একচল্লিশ বা দুশোর পাঠ করে আপনার আমলটা কমপ্লিট হয়ে যাবে আমল কমপ্লিট হয়ে গেলে আপনি এই কাজের একটা নির্দিষ্ট সদ্গার রয়েছে সেটা যারা কাজ করতে চান বা নিজেরা করতে চাইলেও আমার সাথে যোগাযোগ করবেন এবং তাদেরকে আমি বিস্তারিত বলা অনুমতি দেওয়ার সময় সদকার কথা ইনশাল্লাহ বলে দিব আর যারা আমাকে দিয়ে করতে চান তারা তো অবশ্যই যোগাযোগ করবেনই তবে অনুমতি ছাড়া আপনি হাজার বার কাজ করলেও কোনো লাভ হবে না সদগা না দিয়ে যতবার কাজ করেন কোনো লাভ হবে না কারণ সদগাগুলা কাজের মহকেলদেরকে দিতে হয় তো অবশ্যই আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন যারা নিজেরা করতে চান তারাও যোগাযোগ করবেন দিয়ে অনুমতি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ তো এবার আপনি আসেন কি করবেন আপনার আমলটা কমপ্লিট হয়ে গেলে শনিবারের নকশাটা আপনি শনিবারে আমি সরাসরি কিতাব থেকে দেখে দিই নাহলে বসতে আপনাদের জন্য কষ্ট হবে এই এই নকশাগুলা শনিবার এগুলা রবিবার এগুলা সোমবার এগুলা মঙ্গলবার এগুলা বৃহস্পতিবার এই বুধবার এগুলা বৃহস্পতিবার শুক্রবার শনিবারটা শনিবার রাত্রে অর্থাৎ শুক্রবার দিন যায় রাত শনিবার রাত্রে এই তাবিশার উপরে নিশনে আপনার নাম আপনার মায়ের নাম আল্লাহবি আপনি যাকে আপনার বাধ্য করতে চান তার নাম তার মায়ের নামটা লিখে দেবেন তো শনিবার সুগন্ধির তৈল মেখে সুগন্ধ মাথায় যে তেল আপনারা ব্যবহার করেন গ্রানলা তেল বা মহিলারা ব্যবহার করে যেমন রাসুট আছে বেলিফুল বেলিফুল আছে ইত্যাদি যে কোনো তোল আপনার সুগন্ধি তোল এই উপর মেখে শনিবার শুক্রবার দিন যা রাত শনিবারটা আপনি আগুনে জ্বালিয়ে দেন আবার রবিবার একটা আগুনে চালান সোমবার একটা আগুনে জ্বালান আশাবাদী ইনশাল্লাহ শনিবার থেকে শনিবার সর্বোচ্চ ইনশাআল্লাহ আমার বিশ্বাস কারণ আলহামদুল যথেষ্ট প্রমাণ আছে শনিবার দিন আগুনে জ্বালানোর সাথে সাথেই আপনার কাজের কিছুটা রিয়েকশন ইনশাল্লাহ পাবেন যদি পান তারপর আপনি সম্পূর্ণ এক সপ্তাহ কাজ আপনি চালিয়ে যাবেন আর যদি না পান তারপর আপনি এক সপ্তাহ এক সপ্তাহ কাজ আপনি চালিয়ে যাবেন এই এক সপ্তাহর ভিতরে ইনশাল্লাহ এই এক সপ্তাহর মধ্যে সে যত দূরে থাকুক যেভাবে থাকুক যেখানে থাকুক পৃথিবীতে সে যদি জীবিত থাকে ইনশাল্লাহ আজি সে যেখানে থাকে সেখান থেকে সে আপনার মহাব্বতে সটফট করবে না তো আজকে আলোচনা টেলিফোন থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে শেয়ার করুন তো আমার সাথেই থাকেন মামা তৌফিকিল্লা আসসালামু আলাইকুম বরহমুল